তে আগে আমি আয়াত পড়েছিলাম, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, মানব জাতি, ও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি স্মরণ করুক সেই দিনের কথা যেই দিন এই পৃথিবীর কোনো অস্তিত্ব থাকতো না। বুঝা গেল স্মরণ করো, ঘটনাটা আগে ঘটছে, ঘটছে কার জন্য বলে নবীর জন্য। আমরা কিয়ামত সম্পর্কে জানা সম্ভব নাই, জানি না। রাসূলুল্লাহ কিন্তু কিয়ামত সম্পর্কে আল্লাহর নবী জানছেন করি আল্লাহ কইছেন, নবী স্মরণ করো, ও নবী আপনি স্মরণ করো কিয়ামতের দিন। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, গাছ বৃক্ষ তরুলতা নদ নদী পাহাড় পর্বত যত জীব জন্তু আছে সমস্তরে আমি কিন্তু একটা চাষ দিমু, যে চাষের কারণে সারার দিলের মধ্যে আপনার ভয় ঢুকিব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ফরমায়েন, ফাইজা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার। হে মানব জাতি, সেই দিনের কথা একবার মনে করো, স্মরণ করো, যেই দিন চন্দ্র গিরিয়া মাটির মধ্যে পড়ব, সূর্য গিরিয়া মাটির মধ্যে পড়ব, এই দিন হইল কিয়ামতের দিন, যেদিন সূর্যের অস্তিত্ব রইত নাই, চন্দ্রের অস্তিত্ব রইত নাই, মানুষের শকুর জ্যোতি শক্তি পর্যন্ত রইত নাই। এটা হইল কিয়ামতের বড় আলামতের মধ্যে একটা আলামত, ইমাম মেহেদী আলাইহিস সালাম আইবা। এবং দ্বিতীয় আলামত হইল দাজ্জাল বাইর হইব। দাজ্জাল বাইর হওয়ার পরে একটা চোখ তার অন্ধ থাকবো, দাজ্জালের এক চোখ বিশিষ্ট থাকবো, একটা চোখ অন্ধ থাকবো, তার কপালের মধ্যে লেখা থাকবো স্বর্ণ করে, আরবি বড় করে লেখা থাকবো কাফির। দাজ্জালে মানুষের কাছে বই দেখাইব, যদি আমারে গ্রহণ করো তাহলে এই দেখো আমার বেহেশত, আর যদি আমারে গ্রহণ করো না তাহলে এই দেখো আমার দুজখের মধ্যে প্রবেশ করাইব। নবী যে ফরমাইন, যদি আমার উম্মত অরিজিনাল উম্মত ঈমান পাক্কা হয় তাহলে দাজ্জালের সেই ফিতনার কি আল্লাহ সেই দিনে হেফাজত করি লাইবা। জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে হো সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমরা প্রত্যেকরে মাসিহি দাজ্জালের ফিতনার থাকি আমরা জান ও মাল ইজ্জত আবরু সেই দিন হেফাজতে রাখার মতন তৌফিক দান করুক, জোরে হোক আল্লাহুম্মা আমিন। তে দাব্বাতুল আরদ একটা জন্তু, চতুষ্পয় জন্তু। তাফসীরের বর্ণনা অনুযায়ী দাব্বাতুল আরদ দেখতে বহুত বড়। এক বর্ণনা অনুযায়ী সারা পৃথিবী যত বড় এর চাইতে আরো বড় সেই জন্তু, তারে দাব্বাতুল আরদ হওয়া হয়। পূর্বে কিয়ামতের আগ মুহূর্তে সেই দাব্বাতুল আরদ বাইর হইব, ডাইন হাতের মধ্যে থাকবো হযরত মুসা আলাইহিস সালামের আশা, যেটা মুসা আলাইহিস সালামের হাতে সবসময় কিতা থাকতো? লাঠি। কিতা থাকতো? লাঠি। এগুলি খালি মানুষ মারতানি, যে মানুষ মারবার লাগি না, এটা হইল সুন্নত। আপনারাও লাঠি এগুলো লগে রাখতে পারবা, জরুরত বশত একটা লাঠি আপনি ইস্তেমাল করতে পারবা, এটাও নবীর সুন্নত, নবী হলোর সুন্নত। যে আমার বুজুর্গান, দাব্বাতুল্লাহ পূর্বে কিয়ামত বাইর হইব, বাইর হওয়ার পরে সেই ব্যক্তি আপনার মুমিনের কপালের মধ্যে মুমিন লেখিয়া দিবা এবং কাফিরের কপালের মধ্যে সেই জন্তু আপনার কাফির লেখিয়া দিবা। কেউ কইতরা নাকের মধ্যে একটা দাগ দিয়া দিবা, কেউ কেউ কইতরা তার ডান হাতের মধ্যে হযরত মুসা কলিমুল্লাহর লাঠি যেটা থাকবো সেই লাঠি দিয়ে আপনার কপালের মধ্যে লেখিয়া দিবা। এটা হইল কিয়ামতের একটা আলামত। রাসূলুল্লাহ ফরমাইন 10টি আলামত, আশরাতুস সাআ, 10টা বড় বড় আলামতের মধ্যে আর একটা আলামত হইল পশ্চিম দিকে যে সময় সূর্য উদয় হইব, হায় রে হায়, মানুষ জাতির অস্তিত্ব রইত নাই। এখন সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। যেদিন মানুষে দেখব সূর্য পশ্চিম দিকে উঠতেছে, এই দিন মানুষের অবস্থা কি পরিমাণ ভয়াবহ হইব। আল্লাহ রসুলে ফরমান, সূর্য যে সময় পশ্চিম দিকে উদয় হইব, আমার উম্মতে দেখিয়া কিন্তু তারা টিকিয়া থাকা সম্ভব নাই। সালাসাতা খুসুফিন খাসফিন মিন জাজিরাতিল আরব, আরব দেশটা কি তিনটা আগুনের লুক্কা বাইর হইয়া আইব। এই আগুনের তুলনায় পৃথিবীতে আর কোনো আগুন মানুষে দেখছে না। দাজ্জাল যেগু বাইর হইব, সারা পৃথিবী ভ্রমণ করব, শুধুমাত্র মক্কা শরীফ এবং মদিনা শরীফ তার পক্ষে প্রবেশ করা সম্ভব নয়। রাসূলুল্লাহ ফরমাইন, মক্কা শরীফ এবং মদিনার ভিতরে ব্যারিকেড লাগাইল থাকবো, দাজ্জালের পক্ষে মক্কা এবং মদিনার ভিতরে প্রবেশ করা সম্ভব হইবে না। আমার বুজুর্গণ, অন্য আয়াতে রব্বুল আলামিন ঘোষণা করেন, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত। আল্লাহ পাহাড় পর্বত সমস্তই আপনার ধূলিসাৎ করব, জমিন তাম্বার জমিন আইব, মানুষের মাথার উপরে সূর্য আইব। আল্লাহর রাসূলে ফরমাইন, যদি আমার উম্মত গুনাহগার হয় তাহলে তার মাথার উপরে সূর্য যে সময় আইব, তার মগজগুলা গলি গলি নাকের ছিদ্র দিয়া এবং কানের ছিদ্র দিয়া বাইর হইব। আমার উম্মতের পক্ষে সেই দিন একটি সেকেন্ডও দাঁড়ানো সম্ভব হইত না। যাইতে এখন বড় গরম লাগে, সরিয়ে যাওয়ার রাস্তা আসেনি। জি, জমিন তাম্বার হইব। আল্লাহ সেই দিন মানুষের সামনে আইবা কাহার নামে। এখন তো আমাদের আল্লাহ যিনি আমাদের সৃষ্টিকর্তা, উনি আমাদের জন্য রহমান, অত্যন্ত দয়াশীল এবং দয়া করেন, দয়া খতরা, সেটা আমরা প্রমাণ পাইয়ার। সেই দিন কিন্তু কোনো মানুষের বেলায় দয়া চলবে না। সেই দিন আল্লাহ রব্বুল আলামিন মানুষের সম্মুখে কাহার নাম লইয়া আইবা, কনসিডার চলবে না।
এরপরে রাসূলুল্লাহ ফরমান, তিনটা ভূমিধস হইব, এই তিনটা ভূমিধস এই পৃথিবীর কোনো মানুষে আর দেখছে না। এটা দুনিয়ার সুনামির লেখান নাই। জালজালাতু সাআত, জালজালাতু সাআতে শাইউন আযীম, এই দিন যে জলজলা হইব, গাছ বৃক্ষ তরুলতা, মানুষে দেখবো এই পৃথিবীত কত সাগর আছিল, কত পাহাড় পর্বত আছিল, কত গাছ বৃক্ষ তরুলতা আছিল, মানুষে যে সময় দেখবো তাম্বার জমিন, হায়রে গাছ বৃক্ষ গেল কই, হায়রে পাহাড় গেল কই, হায়রে পর্বত গেল কই, হায়রে দালান এমারত বিল্ডিং গুলা হয়ে গেল। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে উপর একটা আয়াতের মধ্যে ঘোষণা করেন, হে মানুষ জাতি, এই দিন কিন্তু যদি মুমিন হয় তাহলে কিয়ামতের ভয়াবহ মুমিনে তো কষ্ট অনুভব করত না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম ওয়া নুফিখা বিস-সুর, হযরত ইসরাফিল আলাইহিস সালামের একটা ডিউটি, সিংহামুখের মধ্যে লইয়া ইসরাফিল আলাইহিস সালাম শুধুমাত্র বোয়া, কিতা কথা বোয়া, প্রথম ফুক দিবা, দ্বিতীয় ফুক দিবা, তিন নম্বর ফুক দিতে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে কইবা, আল্লাহ সারাটা জীবন তোমার হুকুমের তাবেদারি করছি, আয় আল্লাহ এখন তিন নম্বর ফু যদি আমি দিলাই তাহলে তিন নম্বর ফু দেওয়ার আগে মদিনার জমিনটা কি তোমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে উঠাইলাও। আল্লাহ কইবা, ও ইসরাফিল তুমি সিংহার মধ্যে ফুক দেও। ইসরাফিল কইবা, আল্লাহ তোমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে যত সময় পর্যন্ত উঠাইবা না অত সময় পর্যন্ত আমি ইসরাফিলের সিংহার মধ্যে ফুক দিতাম না। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত ইসরাফিলের নিকটে জিবরিল আলাইহিস সালাম যাইবা, যাওয়ার পরে কইবা, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহর রওজা তোর নিকটে যাই। ইসরাফিলে প্রশ্ন করবা, এই পৃথিবীর অস্তিত্ব নষ্ট হয়ে গেছে, আল্লাহর হাবিবের রওজা মুবারক কিভাবে পরিচয় করবা? আল্লাহ জানাই দে জিবরিল, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর রওজা তোরের নিকটে নূরের একটা লাইট জ্বালাইলাছে, এই নূরের লাইটের নিকটে যাও, নিকটে গিয়ে আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘুম থাকি তুমি উঠাইলাও। বুঝা গেল রাসূলুল্লাহ ঘুমের মধ্যে রাসূলুল্লাহ হায়াতুন নবী রাসূলুল্লাহ কিন্তু মরা নবী নাই। আল্লাহ ফরমান, যত নবীগণ পৃথিবীর থাকি বিদায় নিছেন সমস্ত নবীগণ সশরীরে কবরের মধ্যে জিন্দা, ইউসাল্লুনা ওয়া ইউরজাকুন, এরা নামাজ পড়তেছেন এবং আল্লাহর পক্ষ থেকে ওদের খাবার দেওয়া হইতেছে এবং এরা জিন্দা জিন্দা খানিগুলা ভক্ষণ করতেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, জিবরিল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম নবীজির কবর শরীফের নিকটে যাইবা। ইউনশাকু আনহুল কবরা, রাসূলুল্লাহর কবরটে দুই ভাগ করা হইব, রাসূলুল্লাহর কবর আপনা আপনি ফাটিব। আল্লাহর হাবিব সশরীরে কবর শরীফ থেকে উঠিবা। আল্লাহর হাবিব যে সময় কবর শরীফ থেকে উঠিবা, ডাইন হাত রাসূলুল্লাহর লেওয়ায়ে হামটা থাকবো। আল্লাহর হাবিবে এই লেওয়ায়ে হাম দিয়া শরীরের বালি, তাফসীরের মধ্যে আইছে শরীরের একটু একটু বালির অংশ থাকবো। আল্লাহর হাবিবে বালিগুলা মুছিবা আর জিবরিল ফেরেশতারে কইবা, ও জিবরাইল, এমন সময় খানো আমারে আইয়া তুমি জাগাইলেনি, আমার উম্মত সারা কিন্তু দুজখের মধ্যে কি রাখি আইছো। জিবরিল ফেরেশতা আল্লাহর কসম খাইয়া কইবা, যে আল্লাহ রব্বুল আলামিন আপনারে বানাইছইন, আমারে বানাইছইন, সেই আল্লাহ রব্বুল আলামিনের কসম খাইয়া কইতেছি, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যত সময় পর্যন্ত ময়দানে মাশর যাইবে না, অত সময় পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনে কোন উম্মতরে দুজখের মধ্যে দিতা নাই। জোরে বলো সুবহানাল্লাহ।